কে বলে কৃষ্ণনগরে ঘোরার জায়গা নেই? আজকে তোমাদের সাথে শেয়ার করব তিন তিনটে জায়গা যেটা তোমরা একদিনে ঘুরে নিতে পারবে আর খুব কম খরচায়, শুধুমাত্র টোটোতে করে। Hello everyone, welcome to Goldi's World. উঠে পড়েছি টোটোতে। সবার আগে আমরা যাব এখন চার্চে। চার্চটা কৃষ্ণনগরে খুব সুন্দর, চলো তোমাদেরকে দেখাচ্ছি।
আমাদের ছোট্ট শহর কৃষ্ণনগর। যারা বাইরে থেকে কৃষ্ণনগরে ঘুরতে আসবে তারা কি শুধুমাত্র জগদ্ধাত্রী পুজো দেখেই বাড়ি চলে যাবে? একদমই না। জগদ্ধাত্রী পুজো ছুটি কাটাতে যখন কৃষ্ণনগরে আসবে, হাতে নিয়ে আসবে বাড়তি দুটো দিন। প্রথম দিনটা দেখে নেবে কৃষ্ণনগরের লোকাল সাইট সিন, যার মধ্যে সবার প্রথমে থাকছে কৃষ্ণনগর চার্চ। আগামী কয়েকটা ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরার চেষ্টা করব তোমরা কৃষ্ণনগরে এসে কোথায় থাকতে পারবে, কোন কোন রেস্টুরেন্টে খেতে পারবে আর কোন কোন জায়গা ঘুরতে পারবে। তার জন্য অবশ্যই করে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে।
আমাদের এখানে কিন্তু একটা চার্চ নেই, একটা চার্চের মধ্যে দুটো ভাগ আছে। তো বাইরেও আর একটা জায়গা আছে, সেটা অনেক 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 সুন্দর। চলো তোমাদের সাথে জায়গাটা শেয়ার করছি।
আমি যখন গেছিলাম সেই সময়তে মেন চার্চের ভেতরে ভিডিও করতে অ্যালাউ করছিল না। এই চার্চটার ভেতরেও ভিডিও করা অ্যালাউ করে না, কিন্তু যেহেতু আমি এই সময়তে একদম একা ছিলাম, তোমরা দেখতেই পাচ্ছ ভেতরে পুরো ফাঁকা, আমাকে বাধা দেওয়ার জন্য কেউ ছিল না। সেই জন্য যতটুকুনি সময় পেরেছি তোমাদের জন্য ভেতরটুকুনি ভালো করে ভিডিও করে এনেছি। মেন চার্চ এবং এই জায়গাটা কিন্তু দুপুর বারোটা পর্যন্ত খোলা থাকে, কারণ আমি পৌনে বারোটার দিকে গেছিলাম, বারোটা বাজতে বাজতে ওনারা সব বন্ধ করে দিয়েছিল। তো তোমরা অবশ্যই চেষ্টা করবে বারোটার মধ্যে এখানে আসা। আমাদের কৃষ্ণনগর চার্চের এলাকাটা কিন্তু বিশাল বড়, যেমন তোমরা দেখতে পাচ্ছ এই মন্দিরটাতে প্রত্যেকটা পিলারের মিডিলে যীশুখ্রিস্টের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রত্যেকটা জীবন পর্যায়ে দেখানো হয়েছে স্ট্যাচুর মাধ্যমে। প্রত্যেকটা স্ট্যাচু কিন্তু নিখুঁত এবং অত্যন্ত সুন্দর দেখতে। আমি জানি না ভিডিওর মাধ্যমে তোমরা কতটা বুঝতে পারছো, সামনাসামনি দেখলে তোমাদের সত্যি ভীষণ ভালো লাগবে। এমনকি এই গম্বুজ আকারের মন্দিরের ওপরের দিকটাতে আমাদের কৃষ্ণনগরের পুরো এলাকাটা, মানে চার্চের আশেপাশের পুরো এলাকাটাকে পেন্ট করা আছে। এমনকি এখানকার যে জানলাগুলো সেগুলোও সুন্দর পেন্ট করা আছে। এই মন্দিরটার প্রত্যেকটা কোনা কোনা কিছু না কিছু দিয়ে কিন্তু সাজানো, যেমন এই বাইরের দিকটা বিশাল বিশাল আকৃতির সব স্ট্যাচু দিয়ে সাজানো আছে। চলো তোমাদেরকে পরপর সেগুলো দেখাচ্ছি। তোমরা যখন চার্চে আসবে, যদি মনে করো চার্চের ভেতরে ভিডিও বা ফটো তুলবে, তাহলে অবশ্যই করে ওখানে যদি কেউ থাকে তার কাছ থেকে পারমিশন নিয়ে নেবে, কারণ আমি যখন গেছিলাম তখন তো কেউ ছিল না। তবে বাইরের এই অংশটুকুতে তোমরা যত ইচ্ছা ভিডিও করতে পারো বা ছবি তুলতে পারো। এবার দেখো চার্চের দেওয়ালগুলোতেও যীশু খ্রিস্টের বাণীগুলোকে লেখা রয়েছে। এখানে এসে পুরো চার্চটা ঘুরতেই তোমাদের অনেকটা সময় কেটে যাবে। এটাও চার্চের একটা খুব সুন্দর অংশ, কিন্তু এটা কোনো কারণে বন্ধ রয়েছে। তবে পঁচিশে ডিসেম্বর থেকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত কিন্তু দিনের বেলা কোনো টাইম লিমিট থাকে না। চলো এবার চলে যাই আমাদের নেক্সট ডেস্টিনেশনে।
চলে এসেছি আমাদের কৃষ্ণনগরের ঐতিহ্য রাজবাড়িতে।
রাজবাড়ি নিয়ে নতুন করে কি আর বলবো, রাজা কৃষ্ণচন্দ্রের শহর কৃষ্ণনগরে দাঁড়িয়ে রয়েছে এই রাজবাড়ি, অসাধারণ এক স্থাপত্যের নিদর্শন হয়ে। তবে তোমাদের জানিয়ে রাখি, কৃষ্ণনগর রাজবাড়ি কিন্তু সবসময় খোলা থাকে না। জগদ্ধাত্রী পুজো এবং দুর্গাপুজোর সময় একমাত্র তোমরা রাজবাড়ির ভেতরে ঢুকতে পারবে। এই ইনফরমেশনটা অবশ্যই দরকার, কারণ আমি যখন এখানে ভিডিও করছিলাম অলরেডি একটা ফ্যামিলি এখানে দাঁড়িয়েছিল। তারা রাজবাড়ির ভেতর যাওয়ার জন্য এসেছিল সুদূর তারকেশ্বর থেকে, কিন্তু তারা জানতো না যে এই সময় রাজবাড়ির ভেতরে ঢোকা যায় না। তাই তোমাদের সুবিধার্থে ইনফরমেশনটা আমি দিয়ে রাখলাম। তো চলো এবার চলে যাই আমাদের নেক্সট ডেস্টিনেশনে। আচ্ছা, তোমরা এবার বলো তো কোথায় যাচ্ছি? কৃষ্ণনগর কিসের জন্য বিখ্যাত? মাটির পুতুলের জন্য। তাই সোজা চলে গেলাম ঘূর্ণিতে এবং সবার প্রথমে চলে গেলাম সঞ্জয় সরকারের দোকানে তোমাদের কিছু মডেল দেখাতে। এই দোকানের ওনার কিন্তু খুব ভালো। যখন আমি জিজ্ঞেস করলাম কাকু আমি ভেতরে গিয়ে কটা ভিডিও বানাবো, উনি কিন্তু একবারে হ্যাঁ করে দিলেন। অন্যান্য অনেক দোকান আছে যারা এগুলো অ্যালাউ করে না। এরপর চলে গেলাম এই দোকানটারই একদম সামনে কৃষ্ণনগর ক্লে ওয়ার্ক বলে আর্ট গ্যালারিতে। ঢুকতেই সবার প্রথমে চোখে পড়ল বিশাল বড় বড় নেতাজি, গান্ধীজি, রবীন্দ্রনাথ ঠাকুরের মডেল এবং ওনাদের পারমিশন নিয়ে আমি ভেতরে ঢুকে গেলাম। ঢুকেই যেটা দেখতে পেলাম সেটা হচ্ছে মাটির রঙের যে মডেলগুলো, এইগুলো কিন্তু এনাদের স্পেশালিটি বলে আমার মনে হলো। এই রকম মডেল আমি অন্য দোকানে দেখিনি, যদিও আমি মাটির পুতুল সম্পর্কে খুব ভালো জানি না, কিন্তু এই মাটির রঙের জিনিসগুলো দেখতে খুবই সুন্দর লাগছিল। ঘুরতে ঘুরতে একটা অসাধারণ জিনিস আমার চোখে পড়লো, মা কালীর এই মূর্তিটা কাঁচের বাক্সের মধ্যে রাখা, দেখতে খুবই সুন্দর লাগছে। তোমরা আমাকে বলো তোমাদের কেমন লাগছে। শুধু মা কালীর মূর্তি না, প্রত্যেকটা দেবদেবীর মূর্তি এখানে রয়েছে, তোমরা চাইলে অবশ্যই ভিজিট করতে পারো। এবং ঘর সাজানোর জিনিসগুলো দেখতে বেশ ভালো লাগছিল। এছাড়াও ঝুলনের সময় যে ছোট ছোট বাড়ি ঘর দোকান পাট দিয়ে সাজানো হয় সেই জিনিসগুলো এখানে ছিল। এমনিও মিনিয়েচার জিনিস দেখতে খুবই সুন্দর লাগে, আর এখানে মাটির এত নিখুঁত কাজগুলো দেখে আমি তো অবাক হয়ে গেছিলাম। একটা কথা জানিয়ে রাখি, এই দোকানের এত প্রশংসা করছি তার মানে এটা নয় যে এই ভিডিওটা স্পন্সর করা।
জাস্ট আমি তোমাদের সুবিধার্থে প্রত্যেকটা দোকানে গিয়ে দেখছিলাম যে কেমন কি জিনিস আছে, যেখান থেকে তোমরাও জিনিস নিতে পারো, আর আমারও একটা নলেজ হচ্ছিল। আর এখানে দেখো মা তারার মূর্তি এবং অন্যান্য ঠাকুরের মূর্তি কি সুন্দর ফ্রেমের মধ্যে পেস্টিং করা। এগুলো তোমরা দেয়ালেও টাঙিয়ে রাখতে পারো। মাটির পুতুল মানেই যে শুধু শোকেসে রাখতে হবে এমন ব্যাপার নেই। আর এখানে আরও একটা জিনিস দেখলাম যে মাটির অর্নামেন্টস জুয়েলারি এখানে রয়েছে এবং সেটা খুব রিজনেবল প্রাইসে। নাইনটি ফাইভের এইটা আমি দেখতে পেলাম, তোমরা দেখতে পাচ্ছ স্বস্তিক চিহ্ন আঁকা। এগুলো কিন্তু যথেষ্ট কম দাম, আমি বাইরে এগুলো দেখেছি বেশ ভালো দাম নেয়, এখানে আমি কিন্তু রিজনেবল প্রাইসে পেয়েছি। তোমরা চাইলে এখানে দেখতে পারো। আফটার অল আমি একটা মেয়ে, তো অর্নামেন্টসের দিকে আমার চোখ যাবেই। আর এখানে দেখো এক্সেপশনাল কিছু মডেলও আছে, তোমরা চাইলে এগুলোও পারচেস করতে পারো। এই আর্ট গ্যালারির ওনারও কিন্তু ভীষণ ভালো এবং এখানে যিনি থাকেন, যিনি আমাকে দেখিয়ে দিচ্ছিল জিনিসগুলো যে এটা দেখাও ওটা দেখাও, উনিও কিন্তু খুব ভালো। আর এই মডেলটা আমার ভীষণ পছন্দ হয়েছে। একজন পুরোহিত বসে শিব ঠাকুরের পুজো করছে, মানে শিবলিঙ্গের পুজো করছে। এটা কিন্তু অসাধারণ দেখতে, আমার খুব ভালো লেগেছে। আর এখানে দেখো একজন মহিলা কি সুন্দর রান্না করছে। এরপর চলে গেছিলাম আরও একটা দোকানে তোমাদের আরও কাছ থেকে দেখাতে যে শিল্পীরা কি সুন্দর নিজের হাতের ছোঁয়ায়, তুলির ছোঁয়ায় এই মডেলগুলোকে এত জীবন্ত করে তোলে।
এগুলো করা হয়ে গেছে, এদিকের গুলো এগুলো হবে।
তো এই ছিল আজকের ভিডিও। কমেন্টে অবশ্যই জানিও তোমাদের কেমন লাগলো, আর বলো আমাকে যে এই তিনটে জায়গার মধ্যে তোমাদের কোন জায়গাটা সব থেকে ভালো লেগেছে। তবে আমি সাজেস্ট করবো যারা কৃষ্ণনগরের বাইরের থেকে আসছো তারা এই তিনটে জায়গায় ভিজিট করো, তোমাদের খুব ভালো লাগবে। এবং অবশ্যই করে তোমার ফ্রেন্ডস এবং ফ্যামিলির মধ্যে ভিডিওটা শেয়ার করে দিও।
তো এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।